তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যে দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন। যেটুকু দ্বীন তার প্রয়োজন, যেই বিষয়টা তার উপর ফরজ, যেই বিষয়টা সে তার করা লাগবে, চাই সেটা দুনিয়ার কাজ হোক আর আখেরাতের কাজ হোক, ওই বিষয়ে তার ইলম শিক্ষা করা ফরজ। এর বাইরে যে শিক্ষাটা রয়েছে দ্বীনি শিক্ষা, সেটা তার জন্য ফরজে কেফায়া। অর্থাৎ সমাজের মধ্যে একটা দল, একটা শ্রেণী, একটা জামাত দ্বীনের সকল ইলম জাননেওয়ালা, দ্বীনের সকল বুঝ তাদের থাকতে হবে। কিন্তু ওই পরিমাণ ইলম, মানে সব ধরনের ইলম প্রত্যেকের জানা ফরজ না। আপনার উপর নামাজ ফরজ, নামাজ কিভাবে আদায় করতে হবে, নামাজের মধ্যে যা কিছু লাগে সেই সমস্ত বিষয়গুলো অর্জন করা আপনার জন্য ফরজ। রোজা রাখা আপনার জন্য ফরজ, রোজার যাবতীয় বিষয়গুলো জানা আপনার জন্য ফরজ। হজ করা যদি আপনার উপর ফরজ হয়, তো হজের যাবতীয় বিষয়গুলো জানা আপনার জন্য ফরজ। আপনি যদি বিয়ে শাদী করেন, বিয়ে শাদীর উপযুক্ত হয়েছেন, বিয়ে শাদী করবেন, বিয়ে শাদী সংক্রান্ত যত ইলম রয়েছে সেটা জানা আপনার জন্য ফরজ। আপনি যদি ব্যবসা করেন, আপনার পেশা ব্যবসা, তো ব্যবসার মধ্যে যত ধরনের জায়েজ নাজায়েজের বিষয় আছে, বৈধ অবৈধের বিষয় আছে, সেগুলো জানা আপনার জন্য ফরজ। আপনি যদি চাকরি করেন, চাকরি সংক্রান্ত যত বিষয় আছে, কোনটা শরীয়ত অনুমোদন করে, কোনটা নিষেধ করে, সেটা জানা আপনার জন্য ফরজ। আপনি যদি চাকরি করেন, আপনার জন্য কৃষিকাজের এলেম শিখা আপনার জন্য ফরজ না। আপনি যদি চাকরি করেন, আপনার জন্য গাড়ি চালানোর যে বিষয়গুলো আছে সেটি জানা ফরজ না। সেখানে শরীয়তের কি বিধিনিষেধ আছে সেগুলো জানা আপনার জন্য ফরজ না। যে যেই পেশায় নিয়োজিত আছে সেই বিষয়ে তার জন্য জানা এবং সেটার বৈধ অবৈধতা জানা, সেটার মধ্যে শরীয়তের বিধিনিষেধ কি সেটা জানা তার জন্য ফরজে আইন, শিখতেই হবে। এই সমস্ত বিষয়গুলো যদি সে না শিখে, সে গুনাহগার হবে, তার কবিরা গুনাহ হবে, বড় গুনাহ হবে।